যেদিকেই কেই যায় দৃষ্টি দেখি তব অপরূপ সৃষ্টি দেখি যত বিমোহিত হয় মন অনুভবে খুঁজি প্রভু তোমাই তখন যেদিকেই যায় দৃষ্টি দেখি তব অপরূপ সৃষ্টি দেখি যত বিমোহিত হই মন অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন আছো তুমি কোথায় বলো না মরে যাব আমি সেথায় হোক যত দূরে বলব কথা আমি তোমার সাথে একা একা কেন থাকো আড়ালেতে চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে কথন চাঁদ মামা তুমিও কি আমার মতন প্রভুর সাথে চাও করতে কথন নাকি তুমি নিড়িবিলি বিলি না রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে তাই বুঝে হাসো তুমি মিষ্টি হাসি আমি যে তার বড় ভালোবাসি তবে কেন রব তুমি দূরে দূরে তবে কেন রব আমি দূরে দূরে চাঁদ মামা যদি পারো বলে দিও তারে বলে দিও তারে ভোরে রাজা নামি শুনি যখন থাকতে পারি না আর ঘুমিয়ে তখন ভোরে রাজা নামি শুনি যখন থাকতে পারি না আর ঘুমিয়ে তখন মনে হয় ডাকছো তুমি মোরে মনে হয় ডাকছো তুমি মোরে আই খোকা ছুটে আই আমার ঘরে উজু করে মসজিদে যাই গো ছুটে তোমার ডাকে প্রভু সাড়া দিতে নামা আছে সে আমি তুলি দুই হাত নামা আছে সে আমি তুলি দুই হাত তোমার কাছে এই করি ফরিয়াদ তোমাকে চেনার প্রভু তোমাকে জানার তোকে দাও তো দাও সরল পথে প্রভু সঠিক পথে আমাকে চালাও আমাকে দেখাও ভিন্ন কোনো কিছু নাই তো চাওয়ার ভিন্ন কোনো কিছু নাই তো চাওয়ার रं रहो मन ओगोरोवान् रीमहो मन ओगोरोवान् रम्हो मन् ओगोरोवान्